হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কা। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। জোরে বলেন মারহাবা, আরো চিল্লা বলেন। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া, ঠিক না বেঠি? গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্য রকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কা সারের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কা। মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ঢাকিয়া, ঠিক না বেঠি? মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ঢাকিয়া। আপন কেহ মুরসা যাবে হইয়া হতাশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কা।
হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। জোরে বলেন মারহাবা, আরো চিল্লা বলেন লিল্লাহি তাকবীর। কাতার ধরে জানাজা সেরে চার কাঁধ খাটিয়া, গোরস্থানে নিবে তোমায় হাটিয়া হাটিয়া, ঠিক না বেঠিক? কাতার ধরে জানাজা সেরে চার কাঁধ খাটিয়া, কাতার ধরে জানাজা সেরে চার কাঁধ খাটিয়া, গোরস্থানে নিবে তোমায় হাটিয়া হাটিয়া। 3.5 হাত লম্বা কবর কতই বা আর পাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। জোরে কোন মারহাবা, আরো চিল্লা বলেন লিল্লাহি তাকবীর। ভাই ওয়াজ চলবে? চলবে কতক্ষণ? সারা রাত? সারা রাত নয় আব্বুরা, প্রিয় যুবক ভাইয়েরা, সারা রাত নয়। আমি আছি যতক্ষণ আখেরি দোয়া না হবে যতক্ষণ আমরা যাব না ততক্ষণ। রাজি আছেন তো ইনশাল্লাহ? কি থাকবেন না ভাগবেন? থাকবেন তো? থাকবেন না কারা কারা হাত তোলেন? জোশে জোশে হুশ হারিয়ে ফেলছে।